ও প্রেম অন্তরে হয় মুখে নয়, প্রেম করা তো
ছেলে খেলা ও ভাই রে, প্রেম করা তো ছেলে খেলা ও ভাই রে, প্রেম করা তো ছেলে খেলা ও ভাই রে, প্রেম করা তো ছেলে খেলা।
ও প্রেম অন্তরে হয় মুখে নয়,
ও প্রেম অন্তরে হয় মুখে না, তো ছেলে খেলা ও ভাই রে, প্রেম করা তো ছেলে খেলা ও ভাই রে, প্রেম করা তো ছেলে খেলা।
প্রেম করা এসেছো মন প্রেমের বাজারে। যার কাছে যাবেন দেখুন সব ভালো ভালো কথা। আগে এই জিনিসটা খুব ক্রাইসিস ছিল, এখন খুব অ্যাভেলেবেল। কি বলুন তো, জ্ঞান। আর রিক্সাওয়ালা থেকে আনাজওয়ালা সবাই আপনাকে জ্ঞান দেবে। সবাইকে মনে হলো যেন আমি মঙ্গল গ্রহ থেকে এসেছি, আমি কিছুই জানি না। যার কাছেই দাঁড়ায় সেই জ্ঞানটা, এটা এরম করো, এটা এরম করো, এটা এরম করো। সবাই খালি জ্ঞানই দেয়, বুঝেছেন? ওই আমাকে খালি অজ্ঞানই পায়, ওই জন্য সবাই আমার জ্ঞান দিতে চায় ভালো। তাই এসেছো মন প্রেমের বাজারে, প্রেম পাওয়া যায় হেতায় সেতায়, প্রেমিক না মেলে।
ও ভাই প্রেমিক না মেলে, ও ভাই প্রেমিক না মেলে, ও ভাই প্রেমিক না মেলে।
সবাই খুঁজছে জানেন, শিশু খোঁজে আদর যতন, ধনী খোঁজে সাত রাজার ধন, প্রেমিক খোঁজে প্রেমিক আর মন, তবে পাইল কে? সেই তো পাইল মন দিয়া মনকে যে করলো জয়, এ প্রীতি সে প্রীতি নয়। তো তাই বলছি, এসেছো মন প্রেমের বাজারে, প্রেম পাওয়া যায় হেতায় সেতায়, প্রেমিক না মেলে।
ও ভাই প্রেমিক না মেলে, ও ভাই প্রেমিক না মেলে, ও ভাই প্রেমিক না মেলে।
এমন প্রেমিক সৌদা করতে হলে,
আবার প্রেমিক সদা করতে হলে,
প্রেমিক সৌদা করতে হলে দৌলত টাকা মন করিতে করতে হয়, প্রেম করা
তো ছেলে খেলা ও ভাই রে, প্রেম করা তো ছেলে খেলা ও ভাই রে, প্রেম করা তো ছেলে খেলা ও ভাই রে, প্রেম করা তো ছেলে খেলা ও ভাই রে, প্রেম করা তো ছেলে খেলা।
ছেলে খেলা ভেবে নিও না,
ছেলে খেলা ভেবে নিও না।
ওরে মরতে পারলে প্রেম করো ভাই, নইলে করো না।
ও তোমরা নইলে করো না, তোমরা নইলে করো না, তোমরা নইলে করো না।
ও ছেলে খেলা ভেবে নিও না, আরে মরতে পারলে প্রেম করো ভাই, নইলে করো না। তোমরা নইলে করো না কেন? ফেসে যাবে। ও শেষে প্রেমের আগুন জ্বলবে দ্বিগুণ,
ও শেষে প্রেমের আগুন জ্বলবে দ্বিগুণ।
জ্বলবে। ও দাদা নেভা তখন মহাদায়।
ও দাদা নেবা তখন মহাদায়। প্রেম করা তো ছেলে খেলা না, ও ভাই রে, প্রেম করা তো ছেলে খেলা না, ও ভাই রে, প্রেম করা তো ছেলে খেলা না, ও ভাই রে, প্রেম করা তো ছেলে খেলা না,
প্রেম করা খেলা
এ ভাই রে, প্রেম করা তো
তো ছেলে খেলা না।
পরিণাম। এই লোকগুলোকে আমি আজ থেকে বিশ পঁচিশ বছর আগে একরকম দেখেছিলাম, সেই জায়গাতেই আজ কিন্তু লোকগুলোর হাল কিছু অন্যরকম হয়েছে নাকি? এই প্রেমের ফাঁদে পড়ো না কেহ, প্রেমের ফাঁদে পড়ো না কেহ, জ্বলে পুড়ে সার হবে, ছাই হবে দেহ।
তোমার ছাই হবে দেহ, তোমার ছাই হবে দেহ, তোমার ছাই হবে দেহ,
তাই হবে দেহ।
প্রেমের ফাঁদে পড়ো না কেহ, জ্বলে পুড়ে সার হবে, ছাই হবে দেহ। একবার প্রেমের ফাঁদে জড়িয়ে গেলে,
ও একবার প্রেমের ফাঁদে জড়িয়ে
ও একবার প্রেমের ফাঁদে জড়িয়ে গেলে, ও যেন
বেরিয়ে আসা মহাদায়, ও দাদা বেরিয়ে আসা মহাদায়।
প্রেম করা তো
ছেলে খেলা না, ও ভাই রে, প্রেম করা তো ছেলে খেলা না, ও ভাই রে, প্রেম করা তো ছেলে খেলা
ও ভাই রে,
প্রেম করা তো ছেলে খেলা।
জাতি প্রেম আছে ও ভাই যাহার অন্তরে,
এই জাতি প্রেম আছে ও ভাই যাহার অন্তরে,
আর সেই তো প্রেমের মহাজন। কোষে ধরো তারে তোমরা, তারে তোমরা,
তোমরা কোষে ধরো তারে, তোমরা কোষে ধরো তারে, তোমরা কোষে ধরো তারে,
তোমরা নইলে অজাতেরই হাতে পড়ে,
নইলে অজাতেরই হাতে পড়ে,
নইলে অজাতেরই হাতে পড়ে হবে তোমার জীবন ক্ষয়।
ও দাদা হবে তোমার জীবন ক্ষয়।
প্রেম করা তো ছেলে খেলা না, ও ভাই রে,
ছেলে খেলা না ভাই রে, প্রেম করা তো ছেলে খেলা না, ও ভাই রে, প্রেম করা তো ছেলে খেলা না, প্রেম করা তো ছেলে
ও ভাই রে।
ছেলে খেলা নয়।
খেলা।
পীরের আদেশ পালন করতে শাহ ফরিদে তিনি।
আরে পীরের আদেশ পালন করতো শাহ ফরিদি তিনি।
আফরিদি তিনি।
তো আগে বাবুর কাছে জনাব শাহ ফরিদ শাহ ওনার কিছু কথা শুনলেন। কাগা মোরি সবতন খাইও চুনচুন খাইও মাংস, দো নैनन মত খাইও মোহে পিয়া মিলন কি আস। তো সেই শাহ ফরিদ চল্লিশ দিন পীরকে অজুর পানি গরম করে দিতে হবে। উনচল্লিশ দিন হয়েছে আর শহরে আগুন নেই, টাইম করিব আসছে। তো উনি দেখছে নদীর ওপারে একটা আগুন আছে, যাবে কি করে দেখেন একটা মড়া ভেসে যাচ্ছিল, সেটাকেই ধরে পার হচ্ছে। গিয়ে বলছে একটু আগুন দিতে হবে। বলছে আগুন দিতে পারি, একটা বিনিময় হবে। বলে কি, একটা চোখ দিতে হবে। আমরা হলে কি করবো বাবা, অন্য জায়গায় তালকিন হয়ে যায় কি পীরের জন্য চোখ কানা করবো? কিন্তু তিনি বলছে ওয়াদা খেলাফ হবে, জান যায় পর বচন না যায়। চোখ দিয়ে আগুন এনেছে, পীরকে পানি দিয়েছে। পীরও কামন তখন বেঁধেছে এরকম ভাবে, আরে তোর চোখটা এমন ঢাকা কেন, কি হয়েছে? না তেমন কিছু হয়নি। কই দেখি খোল। যখন খুলেছে দেখে না চোখ আছে। এগুলো পরীক্ষা। আমরা একটা মাটির কলসি কিনবো, একটু জোরে ঠেকলে ফেটে যায় নাকি? তাকেও দশবার ঘোরাই আর দশবার ঠুকি, বাঁকা না ফাটা, বাঁকা না ফাটা। আর তিনি কায়ামত অব্দি আমাকে নিয়ে চলবে, আমাকে একবার পরীক্ষা করবে না? ভয়ে পালালে হবে না। তাই বলছে, পীরের আদেশ পালন করতে শাহ ফরিদে তিনি,
আরে পীরের আদেশ পালন করতো শাহ ফরিদি তিনি।
আরে চক্ষু দিয়ে পীরের তরে আগুন আনে শুনিব।
ও ভাই আগুন আনে শুনি, ও ভাই আগুন আনে শুনি, ও ভাই আগুন আনে শুনি।
তবে তাহার নামটি লেখা হলো,
ও তবে তার নামটি লেখা হলো,
তবে তাহার নামটি লেখা হলো আউলিয়াদের ওই খাতায়। ও দেখো আউলিয়াদের ওই
খাতায়। প্রেম করা তো ছেলে খেলা না, ও ভাই রে, প্রেম করা তো ছেলে খেলা না, ও ভাই রে, প্রেম করা তো ছেলে খেলা না,
ও ভাই রে,
প্রেম করা তো ছেলে খেলা না।
শেষ ছন্দ আপনাদের দেশের লেখক উর্দু জগতে বলে, যার কাছে নাকি হযরত বেদম শাহ রহমতুল্লাহ আলাইহির কালাম নেই কাওয়ালের খাতায় গণ্য নয়। তা আমি বাংলা কাওয়ালির জগতে দেখেছি আব্দুল করিমের কালাম যদি না তার কাছে থাকে, আমার মনে হয় সে ঠিক বাংলা কাওয়ালের খাতায় ওঠেনি। তা উনি আমারই দাদুর মুরিদ ছিলেন আব্দুল করিম। তা শেষ ছন্দ কি বলছে? ধরার মতো ধরার মতো ধরো গুরু আব্দুল করিম বলে,
এই ধরার মতো ধরো গুরু আব্দুল করিম বলে,
আর লোক দেখানো ধরলে যেন সব যাবে বিফলে। তোমার
সব যাবে বিফলে, তোমার সব যাবে বিফলে, তোমার সব যাবে বিফলে।
তোমার জীবন যৌবন দাও না সুপে,
ও তোমার জীবন যৌবন দাও
ও তোমার জীবন যৌবন দাও না সুপে, ও আমার জুনেদ শাহ রাঙা পায়ে, ফতে আলী শাহ রাঙা পায়ে। প্রেম করা
তো ছেলে খেলা না ও ভাই রে, প্রেম করা তো ছেলে খেলা না ও ভাই রে, প্রেম করা তো ছেলে খেলা না।
ও ভাই রে, ও প্রেম অন্তরে হয় মুখে নয়,
ও প্রেম অন্তরে হয় মুখে নয়, প্রেম করা তো ছেলে খেলা না ও ভাই রে, প্রেম করা তো ছেলে খেলা না ভাই রে, প্রেম করা তো ছেলে খেলা না,
মুখে নয়, প্রেম করা তো ও ভাই রে, ও ভাই রে, ও ভাই রে,
প্রেম করা তো ছেলে খেলা।
প্রেম করা তো ছেলে খেলা নয়।
তিনটে বত্রিশ, সাড়ে ছটা।